রক্তক্ষয়ী সীমান্ত সংঘাতের পর এবার কথার যুদ্ধে নেমেছে প্রতিবেশী দুই দেশ। তাতে ফাটল ধরা সম্পর্ক কোনোভাবেই জোড়া লাগছে না Pakistan ও Afghanistan এর। একে অপরের দিকে গুলি ছোড়ার বদলে তীর্যক শব্দ নিক্ষেপ করছে উভয় পক্ষ। এতে ফুঁসে উঠেছে দুই দেশের শীর্ষ নেতৃত্ব। সম্প্রতি আফগান সংবাদ সংস্থা টোলো নিউজে এক সাক্ষাৎকারে তালেবান সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ Pakistan এর বিরুদ্ধে ভয়াবহ অভিযোগ এনেছে। তিনি বলেছেন, Pakistan এর আকাশ সীমা ব্যবহার করে কাবুলে ঢুকেছে আমেরিকান ড্রোন। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, কারণ এ ধরনের কর্মকাণ্ড Afghanistan এর সার্বভৌমত্বের সরাসরি লঙ্ঘন। কাবুলের এমন অভিযোগের পর ক্ষোভে ফেটে পড়েছে ইসলামাবাদ। এ বিষয়ে দেশটির ইন্টার সার্ভিস পাবলিক রিলেশনসের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানান, Pakistan এর মাটি ব্যবহার করে Afghanistan এ ড্রোন হামলা চালাবে আমেরিকা, এমন কোনো চুক্তি হয়নি ওয়াশিংটনের সঙ্গে। কাবুলের অভিযোগকে পুরোপুরি মিথ্যা হিসেবে অভিহিত করেছেন তিনি। এমন অবস্থায় আবারও আলোচনায় বসতে যাচ্ছে দুই দেশের প্রতিনিধিরা। ৬ নভেম্বর তুরস্কের ইস্তাম্বুলে হবে এ বৈঠক। এর আগে সীমান্ত সংঘাত বন্ধে ১৯ অক্টোবর কাতারের দোহায় যুদ্ধবিরতি চুক্তি করে দুই দেশ।